Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আরও একটি ভিডিও শুরু করছি। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার পরিকল্পনা আছে, তাই খুব দ্রুত আরবি ভাষা শিখতে আমাদের ভিডিওটি দেখবেন। কিন্তু তুমি ছিলে না এর আরবি হচ্ছে লেকিন ইনতা মাফি মজুদ। লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, মাফি মজুদ অর্থ ছিলে না। লেকিন ইনতা মাফি মজুদ, কিন্তু তুমি ছিলে না। আমি দুইবার গেট তিনে এসেছি এর আরবি হচ্ছে আনা ইতিন মাররা বাউফ তালাতা। আনা অর্থ আমি, ইতনিন মাররা অর্থ দুইবার, বাউফ অর্থ গেট, তালাতা অর্থ তিন। আনা ইতনিন মাররা বাউফ তালাতা, আমি দুইবার গেট তিনে এসেছি। পরে আমি দেখি তুমি নাই এর আরবি হচ্ছে বাদেন আনা সুফ ইনতা মাফি। বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, ইনতা অর্থ তুমি, মাফি অর্থ নাই। বাদেন আনা সুফ ইনতা মাফি, পরে আমি দেখি তুমি নাই। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি অফিসে যাবে এর আরবি হচ্ছে ইনতা রুহ মক্তব। ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাবে, মক্তব অর্থ অফিসে। ইনতা রুহ মক্তব, তুমি অফিসে যাবে। কিছু কাজ আছে এর আরবি হবে ফি শুয়াইয়া সগুল। ফি অর্থ আছে, সগুল অর্থ কাজ, সোয়াইয়া অর্থ কিছু। ফি শুয়াইয়া সগুল, কিছু কাজ আছে। সম্ভবত আসছে কিন্তু আমি দেখি নাই এর আরবি হচ্ছে মুমকিন ইজি লেকিন আনা মাফি সুফ। মুমকিন অর্থ সম্ভবত, ইজি অর্থ আসছে, লেকিন অর্থ কিন্তু, আনা অর্থ আমি, মাফি সুফ অর্থ দেখি নাই। মুমকিন ইজি লেকিন আনা মাফি সুফ, সম্ভবত আসছে কিন্তু আমি দেখি নাই। আপনি কি চান এর আরবি হবে এশতাবকা ইনতা। এশতাবকা অর্থ কি চান, ইনতা অর্থ আপনি, এশতাবকা ইনতা আপনি কি চান। তোমার রুম নাম্বার কত এর আরবি হচ্ছে ইনতা গোরফা কাম রোগম। ইনতা অর্থ তোমার, গোরফা অর্থ রুম, কাম রোগম অর্থ নাম্বার কত। ইনতা গোরফা কাম রোগম, তোমার রুম নাম্বার কত।
আমি 4 নাম্বার রুমে থাকি। এর আরবি হচ্ছে আনা তাসকুন আরবা রগুম গোরফা। আনা তাসকুন অর্থ আমি থাকি, আরবা অর্থ 4, রগুম অর্থ নাম্বার, গোরফা অর্থ রুম। আনা তাসকুন আরবা রগুম গোরফা, আমি 4 নাম্বার রুমে থাকি। কতজন সন্তান আছে আপনার? এর আরবি হচ্ছে কাম ওয়ালাদ ফি আন্তাহ। কাম অর্থ কত, ওয়ালাদ অর্থ সন্তান, ফি অর্থ আছে, আন্তা অর্থ আপনার। কাম ওয়ালাদ ফি আন্তাহ, কতজন সন্তান আছে আপনার? আমার সন্তান 3 জন। এর আরবি হচ্ছে আনা বুনাই তালাতা নফর। আনা বুনাই অর্থ আমার সন্তান, তালাতা অর্থ 3, নফর অর্থ লোক বা জন। আনা বুনাই তালাতা নফর, আমার সন্তান 3 জন। সন্তান নাই এর আরবি হচ্ছে বুনাই মাফি। বুনাই অর্থ সন্তান, মাফি অর্থ নাই। বুনাই মাফি সন্তান নাই। এর পরবর্তী বাক্যটি হবে তোমার ডিউটি কত ঘন্টা? এর আরবি হচ্ছে ইনতা দাউম কামসা। ইনতা অর্থ তোমার, দাউম অর্থ ডিউটি, কামসা অর্থ কত ঘন্টা। ইনতা দাউম কামসা, তোমার ডিউটি কত ঘন্টা? প্রতিদিন 10 ঘন্টা। এর আরবি হচ্ছে কুল্লু ইয়ম আশারা সা। কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন, আশারা সা অর্থ 10 ঘন্টা। কুল্লু ইয়ম আশারা সা, প্রতিদিন 10 ঘন্টা। এর পরবর্তী বাক্যটি হচ্ছে চলো আমার সাথে। এর আরবি হচ্ছে এমসি আনা সাওয়া সাওয়া। এমসি বা এল্লা অর্থ চলো, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। এমসি আনা সাওয়া সাওয়া, চলো আমার সাথে। না, এখন না। এর আরবি হচ্ছে লা আলহিন মাফি। লাহ অর্থ না, আলহিন অর্থ এখন, মাফি অর্থ না। লা আলহিন মাফি, না এখন না। পরে যাব, ধন্যবাদ। এর আরবি হচ্ছে বাদেন রো শুক্রান। বাদেন অর্থ পরে, রোহ অর্থ যাওয়া, শুক্রান অর্থ ধন্যবাদ। বাদেন রো শুক্রান, পরে যাব, ধন্যবাদ। এর পরবর্তী বাক্যটি হবে কিন্তু একটু সমস্যা আছে। এর আরবি হবে লেকিন ফি শুয়াইয়া মুশকিলা। লেকিন অর্থ কিন্তু, ফি অর্থ আছে, শুয়াইয়া অর্থ একটু, মুশকিলা অর্থ সমস্যা। লেকিন ফি শুয়াইয়া মুশকিলা, কিন্তু একটু সমস্যা আছে। কি সমস্যা? এর আরবি হবে এশ মুশকিলা। এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। এশ মুশকিলা, কি সমস্যা। এর পরবর্তী বাক্যটি হচ্ছে রুমটা অনেক ছোট। এর আরবি হচ্ছে গুরফা ওয়াজিদ সাগির। গুরফা অর্থ রুমটা, ওয়াজিদ অর্থ অনেক, সাগির অর্থ ছোট। গুরফা ওয়াজিদ সাগির, রুমটা অনেক ছোট। আজকে এখানে সব শেষ। এর আরবি হচ্ছে আলিয়ম হিনা কুল্লু খালাস। আলিয়ম অর্থ আজকে, হিনা অর্থ এখানে, কুল্লু অর্থ সব, খালাস অর্থ শেষ। আলিয়ম হিনা কুল্লু খালাস, আজকে এখানে সব শেষ। আগামীকাল সব লোক আসবে। এর আরবি হচ্ছে বুকরা কুল্লু নফর ইজি। বোখরা অর্থ আগামীকাল, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, ইজি অর্থ আসা। বোখরা কুল্লু নফর ইজি, আগামীকাল সব লোক আসবে। এখন সব লোক যাও। এর আরবি হচ্ছে আলহিন কুল্লু নফর রোহ। আলহিন অর্থ এখন, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, রোহ অর্থ যাও। আলহিন কুল্লু নফর রোহ, এখন সব লোক যাও। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমার টাকা লাগবে। এর আরবি হচ্ছে আনা আফগা ফুলুস। আনা অর্থ আমার, আফগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা আফগা ফুলুস, আমার টাকা লাগবে। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।